নমস্কার বন্ধুরা, Hindu dharma bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো মায়া কিভাবে আমাদের ক্ষতি করে। মায়া থেকে সাবধানে থাকতে হবে। আমরা বর্ণাশ্রম অনুসরণ করার চেষ্টা করছি, তবে অন্তিমে আমাদের প্রত্যেককে একজন সত্যনিষ্ঠ ও শুদ্ধ ভক্ত হওয়া উচিত। তবে প্রচারের স্বার্থে, সংগঠিত হওয়ার স্বার্থে এবং অন্যান্য বহুবিধ কারণে আমরা বাহ্যিক রূপে বর্ণাশ্রম জীবনধারা অনুসরণ অনুসরণ করি। আমাদের লক্ষ্য হলো সর্বদাই ভগবত ভক্তিমূলক সেবা করা। আমাদের চারিদিকে সামাজিক অবকাঠামোটি নিছকই এমন একটি সহায়তা যা আমাদের ভগবত ভক্তিমূলক সেবা করার অনুশীলনকে সহজ করে দেয়। সুতরাং কেউ যে কোনো আশ্রমকেই উপযুক্ত বলে মনে করে এবং তা যদি তাকে সর্বোত্তম স্তরে ভগবত ভক্তিমূলক সেবা সম্পাদন করতে সক্ষম করে, তাহলে তাকে সেটি গ্রহণ করা উচিত। এভাবে ভগবত ভক্তিমূলক সেবায় নিযুক্ত থাকা অবস্থায় এর অধীনে থেকে দৃঢ় সংকল্প আশ্রয়টি আমাদের সমস্ত ক্রিয়াকলাপের এক এবং অদ্বিতীয় উপাদান হওয়া উচিত। যখনই মায়া আমাদেরকে ভগবত ভক্তিমূলক সেবা সম্পাদন করা পুরোপুরি বন্ধ করে দিতে আমাদের মনে কিছু চিন্তা উৎপাদনের চেষ্টা করে বা আমাদের সেবার পরিমাণ হ্রাস করতে চেষ্টা করে, তখনই আমাদের মাথার মধ্য থেকে সমস্ত ধরনের বিপদ সতর্কতাগুলির ভিতরে প্রবেশ করা উচিত। উদাহরণস্বরূপ, আমরা কাগজে পানামানিয়ান অভ্যুত্থানের উদ্যোগ সম্পর্কে অনুচ্ছেদগুলো দেখতে পাই। সংবাদপত্র আমাদের সতর্কতা দিচ্ছে, সেখানে বিভিন্ন ধরনের সতর্কতা বা আসন্ন বিপদের সতর্কতা রয়েছে যা লোকেরা পেয়ে থাকে। ডেল্টায় ব্যবসায় বসবাসকারীদের জন্য বন্যায় সতর্কতা, সাধারণ মানুষের জন্য আবহাওয়া সতর্কতা। যেমনটি আমরা শুনেছি যে পারমাণবিক জরুরি অবস্থার জন্য বিভিন্ন স্তরের সতর্কতা রয়েছে, আর লাল সতর্কতা জারির পঞ্চম স্তরটি হলো সর্বশেষ। আমাদের নিজেদের নিজেকে বিপদ ঘণ্টা শুনতে প্রশিক্ষিত হওয়া উচিত। যখনই মায়া কিছু স্বনাশকতা চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে আসে, আমরা আমাদের গুরু, কৃষ্ণ, অন্যান্য ভক্তের প্রতি ঈর্ষা পরায়ণ হতে শুরু করি। পরবর্তীতে আমরা এই সম্পর্কে ধারণা পেতে শুরু করি যে কিভাবে আমাদের ভগবত ভক্তিমূলক সেবার পরিমাণ হ্রাস করা যায় অথবা একসাথে সমস্ত কিছু বন্ধ করা করে দেওয়া যায়। আর যখন তা ঘটে, তখন আমাদের মধ্যে সমস্ত ধরনের সতর্কতাগুলি বন্ধ হওয়া উচিত। অন্য কোনো বৈষ্ণব আমাদের সতর্ক করতে পারেন। এটি মায়ার নকশা, লক্ষ্য করা ভালো। যখন আমরা আমাদের চিন্তা করা উচিত, এই ভক্তটি হচ্ছেন আমার প্রকৃত বন্ধু, তিনি আমাকে প্রয়োজনীয় সতর্কতা সংকেত দিয়ে আমাকে সহায়তা করেছেন।
শ্রীল Prabhupada বলেছিলেন যে আমাদের শরীর দুর্বল অথবা অসুস্থ হলে আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্য ফিরে পাই। সুস্বাস্থ্য বজায় রাখা আমাদের অগ্রাধিকার। আমাদের জপের সংখ্যা পূরণ করা এবং সেবা করা উচিত। আমরা যদি ভালোভাবে জপ না করি, ভালো সেবা করতে পারবো না। আমরা যদি অসুস্থ হই, জপ করা কঠিন। ভালোভাবে জপ করতে হলে আমাদের সুস্থ থাকা প্রয়োজন। আমরা যদি প্রচুর পরিমাণে ভক্তিমূলক সেবা সম্পাদন করতে চাই, তাহলে আমাদের মনোযোগ সহকারে জপ করা প্রয়োজন। আমরা যদি দায়সারা জপ করি অথবা আদৌ জপ না করি, তাহলে আমরা সেবা করার জন্য অনুপ্রাণিত হব না। তবুও আমরা যখন অনুপ্রাণিত না হয়েই কিছু সেবা করতে চেষ্টা করি, তখন আমরা অনেক ত্রুটি করে ফেলি। এই প্রকারের অনুপ্রেরণাহীন অবস্থায় মন কখনোই উন্নত কিছু নিদর্শন রাখতে পারে না। ঘটনাচক্রে আমরা আমাদের সেবার রুচি হারাবো এবং মায়ার প্রতি সংবেদনশীল হয়ে উঠব। তাই আমরা অবশ্যই খুব সুন্দর করে আমাদের জপ সম্পূর্ণ করব, তাহলে আমরা সুন্দর করে ভগবানের সেবা করতে পারবো এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। নমস্কার।